বৌদি খাবে না? বৌদি
হাঁড়ির মধ্যে মানে কোম্পানি হয় না,
এ বৌদি খাবে না?
মানে ওরা ইয়ে হয়, কুলপি হয়, আমি তাই না।
কর্নেটো খাবে? তো বন্ধুরা এখন দেখো এখানে হচ্ছে যে আমি আর কি আইসক্রিম নিচ্ছি, মানে আমি না আমরা সবাই আর কি আইসক্রিম কিনছি। তো আগের ভিডিওতে তো তোমরা দেখতেই পেলে যে আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম অভিরামপুর, তারপর মেঠোপাড়া। তো এখন মেঠোপাড়াতেই আছি আর কি, মেলা দেখা হয়ে গেল। এরপর মেলা দেখার পর আর কি এখানে আইসক্রিম কিনছি, মোগলাই টোগলাই খেলাম, তোমরা তো দেখলে। আর যারা যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখো, তাহলে পুরো ব্লগটা বুঝতে পারবে। পার্ট ওয়ানটা আগে দেওয়া আছে। আর এখানে দেখো আইসক্রিম নিচ্ছি, কে কী নেবো ঠিক করতে পারছে না। আর দিঠি দেখো কেমন আইসক্রিম খাচ্ছে, গোটা মুখে লাগিয়ে কি করে খাচ্ছে দেখো। আর তারপর এ বদ্দি আর ছদির আর কি পাঞ্জাবি কুলফিটা খুবই পছন্দ, আমারও ভালো লাগে, বাট কর্নেটোর কাছে অতটা ভালো লাগে না, তাই আমি ওটাই নিয়ে নিলাম। আর এখানে দেখো বাটার স্কচগুলো দেখাচ্ছিল, সে যেটা তোমরা দেখতে পেলে যে দুপুরে খাচ্ছিলাম সেটা আর কি। তো তারপর আইসক্রিম খাবার পর আবার আমরা যে অনুষ্ঠানটা হচ্ছিলো ওটা একটু দেখতে যাব। আর এখানে দেখো সাথী আর কি ঠিক করতেই পারছে না কি খাবে আর কি খাবে না, তার জন্য আর কি। তারপর দেখো এখানে অনুষ্ঠান দেখতে চলে এসেছি।
এই দিক থেকে দেখি, আমি মনে হচ্ছে বিশ্বভারতী শান্তিনিকেতনে চলে এসেছি নাকি? সবাই মিলে তো ঝুমকে মিলকে একটু ডান্স হবে কি আমার সঙ্গে? একটু ভাঙড়া
চল একটু ডান্স করে আসি। তো দেখতেই পেলে অনুষ্ঠানটা দেখছিলাম, খুবই ভালো হচ্ছিলো, অনেকজন ডান্স করছিল। তাই আমি সাথীকে ইয়ার্কি করছিলাম যে চল চল একটু ডান্স করি। তারপর বদ্দিরা ডাকলো যে এখানে এই যে বারো ভাজা কিনছে, কিছুটা নিয়েছিল ওটা খেলাম, আর বাড়ির জন্য নিচ্ছে আর কি। আর ওই অনুষ্ঠানের ভিডিওটা যদি দেখতে চাও আমার লাইভ আছে, পুরোটা দেখতে পারো। আর এই কাকুটা বারো ভাজাটা খুবই সুন্দর বানাচ্ছিল, তোমাদেরকে তো তখনই বললাম। আবার নেক্সট দিন যেদিন যাব সেদিনও নিয়ে আসবো। এদিন আমরা ওখানে খেলাম আর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, সবাই বললো খুব ভালো হয়েছে। আর অনুষ্ঠানের ওখানে দেখতে পেলে কত লোকজন রয়েছে, আমাদেরও একটু দেখার মন ছিল, বাট বাড়ি যেতে লেট হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি চলে এলাম আর কি। আর তারপর দেখো ওখান থেকে টোটো করে সোজা বাড়ি চলে এসেছিলাম, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। আর এরপর তোমাদেরকে দেখাবো আর কি যে মেলাতে গিয়ে কি কি জিনিস কিনলাম। এখানে দেখো ড্রেস চেঞ্জও করিনি, সোজা বসে পড়েছি, কারণ কালকে সকালে হচ্ছে ছর্দি বর্দি ওরা আর কি সব চলে যাবে, মনটা খারাপও লাগছে। তাই ভাবলাম যে চলো ভিডিওটা এখনই করে নিই আর কি। তো চলো কি কি জিনিস কিনে এনেছি সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা চলো,
তো বন্ধুরা দেখো, তোমরা তো দেখতেই পেলে যে আমরা মেলা গিয়েছিলাম বড় মায়ের তলা আর কি। তো মেলা থেকে কি কি জিনিস এনেছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। আমি দেখো এখনো ড্রেস চেঞ্জ করিনি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তো আজকে আমি দেখাতাম, তারপর পরি বললো যে না আমি দেখাবো মাসিমণি, তো তার জন্য ওকে বললাম যে হ্যাঁ তুই দেখা। তো চলো আজকের ব্লগটা ও করবে, মানে জিনিসপত্র দেখানোর আর কি।
তো বন্ধুরা চলো, তো বন্ধুরা চলো তোমাদেরকে তাহলে দেখাই যে আমরা তোমার মেলা গেছিলাম। মেলা বলতে মেঠোপাড়া। তো ওইখানে একটা বড় কালী আছে। আর তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি যে মেঠোপাড়ার কিন্তু বড় কালীটার কিন্তু ফটো কিংবা ভিডিও তোমাদেরকে কোনো ছাড়তে পারবো না, কারণ কি না যখন থেকে না যাই আমরা তো তখন থেকে শুনেছি যে না ওইটা না নিষেধ, মানে ফটো ভিডিও যেটাই বলবে তোমরা।
ক্যামেরাটা সোজা কর, ক্যামেরাটা সোজা কর। হ্যাঁ
তো মাসিমণি নিয়েছে একটা পিঙ্ক কালারের কোটো কিছু রাখার জন্য, বড় মাসিমণি।
হুম, মানে আমার বর দিয়ে আর কি। এদিকে দেখ, হ্যাঁ
তারপরে মাসিমণি আবার নিয়ে নিয়েছে ঝুড়ি, হয়তো কিছু সবজি, আদা, পেঁয়াজ, ঘরে সংসারে অনেক কিছু রাখতে কাজে হয়।
সোজা কর ক্যামেরাটা, সোজা কর।
তো বন্ধুরা তারপর আছে হরেক মাল, হরেক মাল।
নে নে
এরপরে আছে বন্ধুরা রুমাল, দেখো ব্লু কালারের একটা রুমাল, মেঘের ছাপ এটাতেও। নেক্সট হলো যে পার্পল কালারের, মানে হালকা যেটাকে বলে, ওটাও মেঘের কালারেরই। আর একটা অরেঞ্জ টাইপের কালার প্যাটার্নের ডিজাইন আছে। আর লাল, so red is always for love, love love আছে।
এদিক এদিকটা
তো বন্ধুরা তারপরে তোমরা দেখো যে সম্পৃক্ত আমাদের সঙ্গে যায়নি, কারণ কি মাসিমণি মানে সম্পৃক্তের মা আমার ওকে নিয়ে নিয়ে যায় না, নিজেও যায়। বন্ধুরা দেখো বললাম যে একটা স্কুটি কিনেছি সম্প্রীতির জন্য। বন্ধুরা দেখো আমরা একটা সম্প্রীতির জন্য একটা স্কুটি কিনেছি, কারণ কি সম্পৃক্ত যায় না, বলো।
যায়নি এখন কি আজ ভালো করে বলো ধীরে ধীরে।
তারপরে বন্ধুরা দেখো এটা হলো যে সৌমিক জন্য একটা লেজার লাইট কিনেছি।
সৌমিকের আর কি, মানে বড়দির ছেলের।
ইয়েস, কুড়ি, দাঁড়াও এটা হলো ষাটটা টাকা কি।
আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে যে সাথী। অত দাম বলতে নেই
তারপরে এই দেখো একটা ফ্লাওয়ার বক্স, এটা হলো যে মাসির, কারণ কি ওপরে ঘর করেছে তো, তো খাটটা সবকিছু বানিয়েছে বক্স খাট, তো ওটার জন্য এটা সাজিয়ে রাখবে।
ওপরে।
দেখো দারুণ হয়েছে ফ্লাওয়ার বক্সটা। এইটা হলো যে সাথী বল হাঁস,
এগুলো খুব কিউট একটা জিনিস, খুব পছন্দ করে।
আর কম দামে ওটা অনেক অনেক কিউট,
হ্যাঁ অনেকটাই কিউট। আমিও কালকে গিয়ে নিয়ে আসবো।
ছোট টেডি বিয়ার
আর হ্যাঁ আমাদের দিঠি যেগুলো কিনেছে সেগুলো আর কি ও এই মুহূর্তে দিচ্ছে না কো আমাদেরকে দেখানোর জন্য, তোমাদেরকে পরে অবশ্যই দেখিয়ে দেবো।
দেখাতে পারলে যদি দেয়। তারপরে দেখো
ও কি কি নিয়েছে? ও মনে হয় দুটো চশমা নিয়েছে নাকি?
একটা চশমা নিয়েছে আর একটা একটা হাঁস নিয়েছে,
আচ্ছা, ও দুটো তো একটা সম্পিতের জন্য নেবো বলে। আর কি নিয়েছে?
আর একটা হাঁস নিয়েছে এরকমই সেম কালার বন্ধুরা,
ও এরকম এটা পাখি, পাখির বাচ্চা এটা। ভালো করে ক্যামেরাটা নামাও।
সামথিং লাইক the হাসি।
তারপরে হলো যে এটা প্লেট, প্লেট মানে তোমার ওই মিষ্টি কিছু খেতে দেওয়া হয় হয়তো। তো আমাদের মার বাড়ি থেকে সত্যি কথা বলবো তো অনেক জামাই আসে। তো বন্ধুরা দেখো এই জন্য কেনা হয়েছে, ছ পিস কেনা হয়েছে
দেখিয়ে দে, আমার কাছ থেকে দিয়ে এরকম করে দেখিয়ে দে। হ্যাঁ, না না ব্যাম্বু নয় এটা, এমনি জাস্ট পাতার লিলি ফুল টাইপের অনেকটা।
ব্যাম্বু সেটের। তো আগের বারে যখন ধুলোপুরোর মেলা হয়েছিল না, না না পাতার নয়, বাসের নয়।
হ্যাঁ না বলছি তো বাঁশের না এটা,
আর আগের বারে মানে কালারটা কিন্তু সেম। আর আগের বারে যখন ধুলোপুরো মেলা হয়েছিল তখন এরকম ব্যাম্বু কেনা হয়েছিল প্লেট।
ওটা তো ইয়ে শ্যালোর।
হ্যাঁ প্লেট।
হ্যাঁ
আর এটা কি রে বোরোসিল
না না এটা এমনি।
এমনি সিম্পল। আচ্ছা তো বন্ধুরা আজকের জন্য এই দে এগুলো দে এগুলো দে দেখাবো।
হুম দে রে দে রে,
তাদেরকে বলছিলাম যে বুনি কি কি কিনেছে, ও কিন্তু আসলে কিন্তু দেখাতো না।
ঠিক করে ধর,
হ্যাঁ বাট এখানে দেখো পলু এসেছিল, পলু এবার আবার ছুড়ে দিচ্ছে, রেগে
একটু এদিকে ধর, ওরকম না এরকম ধর,
হ্যাঁ, ওই তো দেখে
গেছে,
এইখানটায় ধর, এবার দেখা।
পলু ছুড়ে দিল। দেখো একটা চশমা কিনেছে, কালা চশমা, কালা চশমা আমার হয়ে যাচ্ছে, কালা চশমা হয়ে যাচ্ছে কড়া টাইপের।
এ বেড়ে যাবে ও করতে পারবে।
আর ওই দেখো একটা হাঁস কিনেছে, দুটো হাঁস। তো বন্ধুরা আজকের তো মেলার সামান এইটুকু, আমি কিছু কিনিনি।
তো চলো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। তো চলো সকলকে জানাই গুড নাইট।
তো দেখো এই গাছটা কিনেছিলাম হচ্ছে যে পরের দিন গিয়ে আর কি। পরের দিন বলতে বড়দিরা ছদিরা তো সবাই চলে গিয়েছিল, তো আমি আর বৌদি আর কি গিয়েছিলাম, দিয়ে কিনেছিলাম। আর বৌদিও অনেক রকম জিনিস কিনেছে, সেগুলো আর তোমাদের সাথে দেখানো হলো না। আর এদিন কোনো ব্লগ করিনি যেহেতু, তার জন্য এই গাছটা শুধু তোমাদেরকে বাড়ি এনে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই গাছটা আমার খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি মেলা থেকে যে যে জিনিসগুলো কিনেছি সেগুলো সবই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তারপর তো তোমাদেরকে বললাম যে ভিডিওটা শেষ করে দিচ্ছি, বাট করা হয়নি, কারণ তারপর এখানে দেখো ভাবলাম যে অনেকটা ছোট হচ্ছে যেহেতু, আর আবার একটু এখানে পেপসি খাচ্ছিলাম আর কি, সেটা তোমাদের সাথে দেখালাম। আর এখানে সাথী সরি পরীকে দেখো কত স্টাইল করছে। আর তারপর সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেছে আর কি। আর আমি আর পরী বাদছিলাম, আমরা দুজন খেয়ে নিচ্ছি। আর আমার গাছটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। এরকম অনেক রকম ওই রকম ধরনের জিনিসগুলো কিনতে আমার খুবই ভালো লাগে, তোমাদেরকে তো আগেই বলেছি। তো সব তো একবারে কেনা যাবে না, ধীরে ধীরে সব কিনবো ঘরটা গোছানোর জন্য আর কি, সাজানোর জন্য খুব ভালো লাগে। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে ডিনার কি করলাম সেসব আর দেখাইনি। আর এখানে দেখো পিসিরা সব বসে আছে, সেজো পিসি ওরা সবাই আর কি। তো বড়দিরা কালকে চলে যাবে, একটু মন খারাপও করছে। তো আজকে রাতেও আর কি প্রচুর গল্প করবো আমি আর সাথী, যেহেতু অর্ক চলে গেছে আজকে আমি সাথী আর পরি শোবো আর কি। এখানে দেখো ওই যে পিসিরা সব গল্প করছে, হাসাহাসি করছে, খুব মজা লাগে এই কটা দিন আর কি। তারপর তো আবার সেই একই লাইফ, ঘ্যান ঘ্যানে প্যান প্যানে চুপচাপ বসে থাক।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো আবার চলে এলাম পরের দিন সকালে। তো সকালে দেখো ঘুম থেকে উঠে আমি আর সাথী এখানে বসে আছি। আমাদের কি সকালে চাটা সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, এখন আর কি দুজন মিলে গল্প করছি। যেহেতু সাথী আজকে চলে যাবে, মনটা তো খুবই খারাপ। আর পরি তো সকালে চলে গেছে, ওটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখানে দেখো সাথীরাও আজকে চলে যাবে বিকেলের দিকে। তো আমরা প্ল্যানিং করছি আর কি যে কি করে আটকানো যায়। তো ওদের আর কি টোটো আসবে নিতে, বরাবরই টোটো আসে আর কি, ওদের ওখান থেকে আসে, আবার বাড়ি যাবার দিনও আর কি ওই কাকুটাই আসে আর কি এদেরকে নিতে। এখন দেখো অনেক কিছু কাণ্ড করলাম আর কি, টোটো চলেও এসেছে, অনেক সকাল সকাল টোটো চলে এসেছে যেহেতু ওদের। তো ফার্স্টে আর কি আমরা অনেক মানে টোটো যে চার্জে দিয়েছিল সাথীদের বাড়ি তো অনেক দূরে, তো এসেছিলো চার্জ ফুরিয়ে যায়, ধরো আবার যাওয়ার ব্যাপার আছে, তো তার জন্য টোটোটা চার্জে দিয়েছিল, সেটা আর কি চার্জ খুলে দিয়েছিলাম। ফার্স্ট এরকম করলাম, তারপর আর কি টোটোর একটা চাকা লিক করলাম, এরকম অনেক কিছু করছিলাম ওদের যাওয়াটা আটকাবো বলে। তো সেসব করে এসে এখন আপাতত চাকা একটা চাকা আর কি লিক করে এসে আমরা এখানে আর কি চিকেন কষা খেতে বসেছি সবাই মিলে। তো এখানে দিঠি দেখো কান্নাকাটিও করছে, ঝাল লেগে গেছে ওর। আর এই দেখো এটা হচ্ছে যে আজকে চিকেনটা রান্না হয়েছে, এই চিকেনটা আর কি খুব সুন্দর রান্না করবে বড় মা। এখন তো ধরো রাঁধুনি চলে গেছে, সেহেতু বড় মাই রান্না করছে। তো তাই আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি আর কি, যেহেতু মাটির রান্নাঘরটাতেই রান্না হচ্ছিলো তো তার জন্য মাটির রান্নাঘরটাতেই বসে আর কি সবাই মিলে চিকেন কষা খেয়ে নিচ্ছি আমরা এই কজন আর কি। আর তারপর তো মনের ভিতর মানে বুঝতে পারছি একটু একটু ভয় লাগছে যে কি হবে কি হবে, আদেও সাথীরা যাবে কি যাবে না, এরকম একটা মনে হচ্ছিলো, মনে হচ্ছে যে যদি না যেতে পারে খুব ভালো হয়। তো তার তার জন্যই আর কি টোটোর চাকাটা লিক করে দিয়েছিলাম আমি, পলু আর সাথী মিলে। তো তারপর ভাগ মানে কপালে না থাকলে যা হয় আর কি, তারপর টোটোর চাকা চেঞ্জ করে ওরা চলে গেল আর কি।
আবার আসবে, যাবে বর্ধমান, কেঁদো না।
তো দেখো
হ্যাঁ হ্যাঁ কাঁদিস না। হ্যাঁ কেঁদো না, আবার চলে আসবে তো, পরীক্ষা হলে আবার মায়ের সঙ্গে আসবে।
হ্যাঁ, আসবে একবার বেড়াতে।
নাহলে একটা ব্যাগ, দুটো ব্যাগ একটা ইয়েতে হবে দুজনে।
টাটা কর
এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দুটো ব্যাগই এখানে দিয়ে পেতে দাও।
সাথী কই?
ওই ওই ব্যাগটা আর ওই ব্যাগটা।
তো এখন দেখো বিকেল হয়ে গেছে, ওরা সবাই চলে যাচ্ছে আর কি। অনেক চেষ্টা করলাম বাট আটকাতে পারলাম না, চাকাটা লিক করে দিয়েছিলাম তোমাদেরকে তো বললাম, তারপর আবার বাগিয়ে নিয়েছে, একটা চাকা ছিল ওটা দিয়ে। তো তারপর আবার একটা চাকা লিক করার চেষ্টা করছিলাম বাট ওটা আর করতে পারিনি। তো এখানে দেখো চলে যাচ্ছে, মনটা খুবই খারাপ লাগছে, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, এতটা মন খারাপ লাগছিল কি বলবো তোমাদেরকে। তো তারপর দেখো এখানে ওরা চেপে বসে, এখানে দেখো গাঁদা ফুলের গাছ নিয়েছে আর কি, ওদেরও খুব মন খারাপ হবে। তারপর কি বলো তো আবার চাকাটা লিক হয়ে গিয়েছিল, বাট এখানে হলো না, ওরা যেতে যেতে মাঝ রাস্তায় এক জায়গায় হয়ে গেছিলো। তো সেটা দেখে খুবই মন খারাপ, শুনে খুবই মন খারাপ হলো যে এখানে যদি হতো তাহলে তো ভালোই হতো, কিন্তু কি করা যাবে, যেটা ভাগ্যে আছে সেটা তো হবেই, কিছু করার নেই আর কি। খুব মনটা খারাপ লাগছিলো, মানে সবাই একদিনে চলে যাচ্ছে তো, আর বুইও চলে যাবে বলছিল, বাট ওকে আটকে দিলাম, ওকে বললাম যে না তুই আজকে যাবি না, কাল সকাল সকাল চলে যাবি, তার জন্য ও আর কি থাকলো আর এরা চলে গেল।
আর একটা কি বলো তো, যে বড়দিরা না মানে বছরে দুবার আসে আর কি, ওই কালী পুজোতে একবার আর একবার ধুলোবুড়োর মেলা হয় যখন, তখন। তো এবছরে তো ধুলোবুড়ো মেলাতে আসতে পারিনি, আবার সাথীদের ধরো পড়াশোনা চাপেও আসতে পারে না খুব একটা, তার জন্য আর কি বেশি মন খারাপ করে। এবছরে তো পুরো এক বছর পর এসছিলো বড়দি, তার জন্য খুবই মনটা খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো আর দুদিন থাক থাক, কদিন মোটে থাকলি এরকম মনে হচ্ছিলো আর কি। আর তারপর তো ওই যে টোটোর যে কাকুটা সেও বলছিল যে হ্যাঁ থাকবো, বাট তারপর জামাইবাবুর বাবা ধরো একা আছে তো বাড়িতে, তার জন্য বয়স্ক মানুষ, তার জন্য আর কি মানে জামাইবাবুর বাবা একা আছে, বড়দির একটা ভাগনা আছে, বাট তাও বুঝতে পারছো কতদিন হয়ে গেছে এসেছে ওরা, ওরও তো ধরো মন খারাপ করে, তার জন্য আবার চলে যেতে হলো আর কি। আবার ধুলোবুড়ো মেলায় আসবে বলছে, এখন দেখাই যাক কি হয় কি হয় আর কি। তো এখানে দেখো সৌমিকের মুখটা পুরো কান্দো কান্দো হয়ে গেছে, ওরও মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তোকে সবাই বলছে আর কি যে কাঁদিস না আবার আসবি এরকম বলছে, অনেকদিন পর আসি তো তার জন্য আর কি এতটা মন খারাপ। ঘন ঘন আসলে ধরো এতটা মন খারাপও হতো না, বুঝতো যে হ্যাঁ আবার দুদিন পর যাবো, আবার ধরো কবে আসবে, তার জন্য মনটা খুব খারাপ। এরপর একা একা সংসার তো সবাইকে ধরো থাকতেই হবে, কিছু করার নেই, সবারই কাজের চাপে এরকমই হয় আর কি, বছরে এক বা দুবার আসে।
জামাইবাবু সাবধানে যাবে।
আমি আজ আমি আসবো।
টাটা কর।
পৌঁছে ফোন করে দিবি স্যার। টাটা। হ্যাঁ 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 হ্যাঁ।
Tata tata.
সাথী।
টাটা।
সবাই আসছি, টাটা।